নমস্কার বন্ধুরা, A.G.M রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, দারুণ লোভনীয় স্বাদে কচু দিয়ে ইলিশ মাছের ঝোল রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আছে গোটা ইলিশ এবং কচু। এখন কচু এবং ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য কচুগুলো ঠিক এভাবে কাটতে হবে, আশা করি দেখে বুঝতে পারছেন। চলুন রান্না শুরু করি। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। কচুগুলো আগে একটু সেদ্ধ করে নেব। একটু দিয়ে দেব ঢেকে জল গরম হওয়ার জন্য। দেখুন, জল ফুটে উঠলো। এই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা কচু। কচু একটু সেদ্ধ করে নেব। এখন দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো ঢেকে। অনেকেই অনেকভাবে ইলিশ মাছের রেসিপি করে থাকে। আজকে আমি কিভাবে কচু দিয়ে ইলিশ মাছের ঝোল রেসিপি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাজে আসবে। এদিকে কচু সেদ্ধ হতে চলুন মাছে একটু লবণ হলুদ মেখে নিই। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিব লবণ। লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আজকে আমি মাছ রান্না করব কাঁচা ইলিশ। কাঁচা ইলিশ রান্না করার মজাই আলাদা। আপনারা রান্না না করলে বুঝতেই পারবেন না কাঁচা ইলিশের স্বাদ কী। অবশ্যই এইভাবে একই পদ্ধতিতে কাঁচা ইলিশ রান্না করবেন, দেখবেন মুখে লেগে থাকবে সারা জীবন। এদিকে কচু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। যে কোনো কচুর রেসিপি করে থাকলে অবশ্যই একটু সেদ্ধ জল ফেলে দিবেন, তাহলে খেতেও ভালো লাগবে এবং গলাও ধরবে না। দেখুন, সেদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। চলুন রান্না শুরু করি। প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ একটু ব্রাউন কালার হয়ে আসলে এখন অ্যাড করব মশলা। এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা এবং কাঁচামরিচ। সব একসাথে দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, দিব পরিমাণ মতো লবণ। সব মশলা দিয়ে হয়ে গেলে ভালো করে কষিয়ে নেব। যে কোনো মশলা ভালো করে কষিয়ে নিতে পারলে রান্নার স্বাদ হবে দ্বিগুণ। এটা অবশ্যই ট্রাই করলে বুঝতে পারবেন। মশলা ভালো করে কষা হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করব কচু। কচু দিয়ে আবারও একটু ভালো করে মশলা কষিয়ে নেব। অনেকভাবে তো ইলিশ মাছের রেসিপি করে খেয়েছেন, একবার এভাবে রান্না করে খাবেন, আঙুল চেটেপুটে খাবে পরিবারের সবাই। কথাই না, কাজে হোক, ট্রাই করে দেখতেই পারেন। মশলার সাথে কচু ভালো করে কষা হয়ে গেলে এই পর্যায়ে অ্যাড করব ইলিশ মাছ। মাছগুলো দিয়ে আরেকটু কষিয়ে নেব। দেখুন ভালো করে আমি কি পদ্ধতিতে এই রান্নাটা করছি। এভাবে একই পদ্ধতিতে রান্না করবেন, আপনাদের রেসিপিও হবে দারুণ।
দেখুন, একটু ভালো করে কষিয়ে নিলাম। এই পর্যায়ে অ্যাড করব কুসুম গরম জল। ঠান্ডা জল ইউজ করবেন না, অবশ্যই কুসুম গরম জল ইউজ করবেন, তাহলে রেসিপিটাও খেতে ভালো লাগবে এবং রান্নাটাও খুব দ্রুত হবে। আশা করি বুঝতে পেরেছেন। জল দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম 5 মিনিট পর। দেখুন, ফুটে উঠল। একটু নেড়েচেড়ে দেব। এই ইলিশ কচুর ঝোল খেতে খুবই দুর্দান্ত লাগে, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আবারও চলে আসলাম 2-3 মিনিট পর। এখন দিয়ে দেব একটি টমেটো। টমেটো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব। আজকে সহজ উপায়ে কচু দিয়ে ইলিশ মাছের ঝোল রেসিপি খুবই সহজ পদ্ধতি দেখিয়েছি, এর চেয়ে সহজ পদ্ধতি আর হতেই পারে না। তো রেসিপিটি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আবারও একটু দিয়ে দিলাম ঢেকে। চলে আসলাম ঠিক 5 মিনিট পর। রান্না ফাইনালি শেষ। এখন ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো রান্না ফাইনালি শেষ, নামিয়ে নিলাম। চলে যাব পরিবেশনায়। কচু দিয়ে ইলিশ মাছের ঝোল, কি বলবো আপনাদেরকে, এত সুস্বাদু হয় এটা বলে বোঝানো যাবে না। এটা আপনারা রান্না করলে বুঝতে পারবেন এর স্বাদ কী। তো নিয়ে নিচ্ছি পরিবেশনার জন্য, দেখতে পারছেন খুবই লোভনীয় হয়েছে। আশা করি খেতে কেমন হবে দেখেই বুঝতে পারছেন। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখতে যেমন হয়েছে, খেতে ভীষণই মজার হয়েছে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। তো আর কিসের দেরি, ঝটপট আপনিও রান্না করে নিন কচু দিয়ে ইলিশ মাছের ঝোল রেসিপি। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে, একটি লাইক, একটি শেয়ার করবেন। এই রকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M রূপা কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।